শুভ সন্ধ্যা সবাইকে। বলো সব কেমন আছো? হুম, কেমন আছো বলো? এই এত জল, এত বৃষ্টি, আজ এক মাসের মতো, মানে এক মাসের কাছাকাছি বৃষ্টি। তো বৃষ্টিতে তোমরা কেমন আছো বলো? আমি তো অনেক খারাপ আছি। কেন বলতো? আমি এই ঘরটায় বসে কাজ করতাম, মানে এই ঘরটায়, এই ঘরটা পালিশ করা হয়েছে, যার জন্য আর কি এই ঘরটায় কাজ করতে পারছি না, যেহেতু খাট মাট কিছু নেই, কাজ করবো কেমন করে তাহলে বলো? তাই একটু অসুবিধা, তাই তোমাদের ভিডিও দিতে পারছি না প্রত্যেক দিন। তাই ভাবছি একটু গল্প করি আজকে তোমাদের সাথে, তাই গল্প করতে চলে এলাম। বলো বলো, তোমরা যারা যারা দেখছো তারা কিন্তু কেউ কমেন্ট না করে যাবে না, ওকে? এইগুলো তো লাগছে, কোনগুলো তো বলতো? এই যে এই যে পুঁতিগুলো তো লাগছে এখানে, হলুদ ছায়া পড়েছি। রূপবতী কন্যাবতী, গল্প করতে চলে এসেছি। আর কে কে আমার সাথে গল্প করবে? দশটার সময় কটা বাজে গো? আটটা কুড়ি। আজকে চলে আসবো তাড়াতাড়ি লাইভে, রাত করবো না। কেন বলতো, কালকে না একটু ভয় লাগছিল। কিসের ভয় সেটা পরে ভিডিওতে বলবো, এই ভিডিওতে বলবো না, পরের ভিডিওতে বলবো। হুম, শোনো না, কি যেন বলবো ভুলে গেলাম। তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না যে, কি বলি তোমায়, কি বলি বলো তো? কিচ্ছু বলবো না, চুপচাপ, কিচ্ছু বলবো না, একদম চুপচাপ, নীরব হয়ে গেছি। এমনি বললাম গো। যাই হোক, বলো সব কেমন আছো?
আচ্ছা একটা কথা বলি, কথাটা হলো Sumitra singha channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর কবে যে আমার এই ঘরটা কমপ্লিট হবে, ঘরটা রং হবে, আসলে রঙের মিস্ত্রি আসছে না, আসলে রঙের মিস্ত্রি আসছে না। রঙের মিস্ত্রি এলে আমার রঙটা হয়ে যায়, রঙের মিস্ত্রি এলে আমার রঙটা হয়ে যায়। ও এক জায়গায় কাজ ধরেছে, যেহেতু আমাদের এখানকার ছেলে তো। আর আমি আমরা বেশিরভাগ গায়ে যদি কেউ থাকে, মানে গ্রামে যদি কেউ থাকে, তাদেরকে দিয়েই কাজ করানোর চেষ্টা করি। এই কারণেই দুটো পয়সা গায়ের ছেলেই পাক, বাইরের ছেলে কেন পাবে, এই হচ্ছে ব্যাপার। যে আমার দেখো ঘর রঙগুলো করা হচ্ছে না, রঙগুলো করা হলে একটা খাট নিয়ে চলে আসবে করে, দিয়ে আবার আগের মতো কাজ করবো। এবার খাট ছাড়া কাজ করা যায় বলো তো? খাট ছাড়া একদম কাজ করা যায় না। দেখো কথাগুলো কেমন ঘুম ঘুম হচ্ছে, এই কারণে হচ্ছে ঘরটা একদম ফাঁকা, দেখো তো কেমন ফাঁকা ঘরটা। আর আমি শুয়ে শুয়ে গড়াচ্ছি আমি। আর আমি গড়িয়ে গড়িয়ে বেড়াচ্ছি। ও গো রূপবতী, দেখো আমি গড়িয়ে বেড়াচ্ছি। কী করবো না গড়িয়ে বলো, না গড়াচ্ছে তো উপায় নেই। আর এইভাবে ভিডিও দিতে হবে, কী করে দেবো তাছাড়া। আর শোনো না, তোমরা কিন্তু সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, কেউ কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে না এমন যেন কারো না হয়। সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি খুব তাড়াতাড়ি লাইভে চলে আসছি, লাইভে এসে বলে দেবো কখন লাইভে আসার আধ ঘন্টা পরে মেম্বারশিপ লাইভে আসি। তোমরা যারা যারা মেম্বারশিপ নিতে ইচ্ছুক তারা কিন্তু তাড়াতাড়ি মেম্বারশিপটা নিয়ে নাও। আমি কিন্তু মেম্বারশিপ লাইভ খুব তাড়াতাড়ি চলে আসছি। আজকে কিন্তু তাড়াতাড়ি কাজ করতে চলে আসবো। কাজ করতে বলতে লাইভটা তাড়াতাড়ি করবো, আজকে আর দেরি করবো না। কালকে একটু ভয় লাগছিলো আমার, আর বললো না ভয় লাগার কারণটা আমি পরে বলে দেবো তোমাদেরকে। সুন্দর তুমি কত এই মন শুধু জানে। আমার কিন্তু ক্যামেরাম্যান নেই, আমার কিন্তু একা একা ভিডিও করতে হয়। সে যাই ভিডিও করি, মেম্বারশিপ করি, নর্মাল করি, বাতিং করি, যাই করি, আমি কিন্তু একা একা ভিডিও বানাই। কী করবো বলো, আমার তো কেউ ভিডিও দেওয়ার নেই, সেই জন্য, বুঝেছো? আচ্ছা ঠিক আছে, রাখছি। সবাই কিন্তু লাইক কমেন্ট করবে আমাকে কেমন লাগছে। হুম, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে আমাকে কেমন লাগছে। আর তোমাদের সবার জন্য থাকলো আমার বাই।